সবাই শাড়ি পরে ঘুরতে যায়, আমি এত সুন্দর শাড়ি পরে খুব সুন্দর করে রান্না করি। তবে আজকে নিরামিষ খিচুড়ি রান্না হবে।
হঠাৎ অপু বিশ্বাস কার জন্য খিচুড়ি রান্না করতেছে এত সাজুগুজু করে, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও দেখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অপু বিশ্বাস একটি খুব সুন্দর শাড়ি পরেছে, সাথে দেখা গিয়েছে গোল্ডেন কালারের জুয়েলারি পরছে, আর খুবই সুন্দর করে নতুন একটা পাতিলে খিচুড়ি রান্না করতেছে এবং তিনি নিরামিষ একটি খিচুড়ি রান্না করবে এমনটি বলল দেখা গেল। কিন্তু অপু বিশ্বাস হঠাৎ করে এত সাজুগুজু করে এত পরিপাটি হয়ে কার জন্যই বা রান্না করতেছে খিচুড়ি?
কিন্তু এবং
অপু বিশ্বাসকে বলতে দেখা গেল সবাই শাড়ি পরে ঘুরতে যায় আর আমি এখন রান্না করি। অপু বিশ্বাস একজন নায়িকা, তিনি সবসময় খাবারের রেস্টুরেন্টগুলো উদ্বোধন করে থাকে, কখনোই তাকে রান্না করতে দেখা যায় না।
কিন্তু
কিন্তু এইবার তিনি প্রমাণ করে দিলেন তিনি যেরকম রেস্টুরেন্ট উদ্বোধন করতে পারে, তিনি যেরকম রান্নাও করতে পারে এবং দেখে মনে হচ্ছে নিজ বাসাতেই নিজে রান্না করছে খিচুড়ি। আর সবাই আমরা কিন্তু জানি অপু বিশ্বাসের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি এবং সাথে তো ইলিশ মাছ থাকতেই হবে। তো অপু বিশ্বাস হঠাৎ খিচুড়ি রান্না করছে কি তাহলে নিজের জন্যেই, শাকিব খানকে খাওয়ানোর জন্য এত যত্ন করে একদম বাঙালি বউ সেজে রান্না করছে খিচুড়ি?
নাকি তবে
অপু বিশ্বাসকে দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছে, দেখে মনে হচ্ছে বাঙালি ঘরের একজন খাঁটি বাঙালি বউ। এবং অপু বিশ্বাসকে এর আগে কখনো রান্না বান্নার ভিডিও আপলোড দিতে দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়, প্রথমবারের মতো দেখতে পারলাম অপু বিশ্বাস এত সুন্দর করে রান্না করতে পারে এবং তিনি সম্পূর্ণ রেসিপিটাও শেয়ার করলো সবাইকে।
কিন্তু।
কিন্তু খিচুড়িটি আসলে কার জন্য রান্না করেছে এখনো বুঝতে পারিনি ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন।